الحمد لله الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم وعلى آلة وصحبه أجمعين. شيخنا يا شيخنا يا شيخنا বাংলাদেশ জামায়াত ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের চকবাজার থানার উদ্যোগে আয়োজিত আজকের এই সুধি সমাবেশ আজকের এই সমাবেশের প্রধান অতিথি আমাদের সকলের যোদ্ধাবাজন অভিভাবক বাংলাদেশ জামাত ইসলামীর চোদ্দেও আমিন ডাক্তার শফিকুর রহমান অবস্থিত ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্র সভাপতিবৃন্দ অন্যান্য নেতৃবৃন্দ এবং প্রিয় উপস্থিতি আপনারা জানেন চব্বিশের এই আন্দোলন আমাদের জাতির ইতিহাসকে পাল্টে দিয়েছে একটি নতুন ইতিহাস আমরা দেখতে পাচ্ছি হাসিনা এবং তার রিজিমের দুঃশাসনে গড়ে ওঠা পাহাড় সম জুলুমকে ছাত্র জনতা আন্দোলনের মধ্য দিয়ে ধসে দেওয়ার মাধ্যমে তাদেরকে দেশ থেকে বিতাড়িত করেছে আপনারা জানেন এই দুঃশাসন আমাদের জাতিকে বিখণ্ড করে পৃথিবীর মানচিত্র থেকে আমাদের আমাদের যে অবস্থান সে অবস্থানকে অনিশ্চিত করেছে তারা আমরা দেখেছি তারা আমাদেরকে যদি আমাদের এই আন্দোলনের কথা বলি চব্বিশের আন্দোলন রাজপথে যেভাবে নিরস্ত্র সাধারণ ছাত্রদেরকে রাষ্ট্রীয় সকল অস্ত্রের মাধ্যমে হত্যা করা হয়েছে ইতিহাসে এরকম একটি নদীর খুঁজে পাওয়া যাবে না ছাত্র জনতার লাশ লাশের শাড়ি প্রশাসন বাহিনী যেভাবে আওয়ামী বাহিনীতে পরিণত হলে একটি জাতির ন্যাক্কার ইতিহাস হতে পারে এটাও আমরা দেখেছি এই অবস্থিতি আপনাদেরকে সে যাতটুকু বলতে চাই আমাদেরকে অনেক বড়ো করে স্বপ্ন দেখতে হবে তারা আমাদের এই জাতিকে আমরা যদি স্বাধীনতার পথ থেকে নিয়ে এখন নবদিন যদি দেখি আমাদের এই জাতিকে যেভাবে করে তোলার মধ্য দিয়ে ইতিহাসে মানচিত্রে স্থান করে নেওয়া যায় বিগত কোনো শাসন ব্যবস্থায় কোন শাসক শ্রেণী সেই উদ্যোগ নিয়ে এগিয়ে আসে না তারা আমাদের শিক্ষাঙ্গনকে ধ্বংস করেছে আমরা দেখেছি ছাত্র জনতার হাতে তারা করার পরিবর্তে তারা অস্ত্র উঠিয়ে দলীয় এজেন্ডা বাস্তবায়নে তারা ব্যবহৃত হয়ে আসছে কাজেই তারা একটি জাতিকে আমরা বলতেই পারি আমাদের এই জাতিকে নির্মমভাবে তারা হত্যা করেছে এই অবস্থিতি আপনাদেরকে অনুরোধ করতে চাই আমাদেরকে আমাদের কণ্ঠস্বরকে আরও উচ্চকিত করতে হবে আমরা যদি আপনাদেরকে বলি সেদিনের ঘটনার কথা যদি বলি সাপলা চত্বরের সেই সাধারণ মাদ্রাসার ছাত্রদের কি অপরাধ ছিল তাদেরকে নির্মমভাবে সেই সাদা সাপলাকে লালে লাল করা হয়েছে এখনো কেউ এটা নিয়ে কথা বলে নাই আমরা শুনছি না বেলখানার হত্যা নিয়ে আজ পর্যন্ত কেউ কথা বলেনি বেলখানায় যেভাবে আমার এদেশের সূর্য সন্তানদেরকে হত্যা করা হয়েছে এর বিরুদ্ধে আজ পর্যন্ত কেউ কথা বলেনি আমাদেরকে এটা নিয়ে কথা বলতে হবে সুদী আপনাদেরকে বলতে চাই আমাদের সবচাইতে বেশি ক্ষতি আমাদের শিক্ষা ব্যবস্থা নিয়ে আমাদের এই শিক্ষা ব্যবস্থায় এমন কিছু চিন্তার সংযুক্তি ছিল এর মধ্য দিয়ে একটি জাতি মাথা উঁচু করে মেরুদণ্ড শক্ত করে বা প্রতিপতি হয়ে গড়ে ওঠার পরিবর্তে অন্যের তাবেদার হয়ে গড়ে উঠেছে কে করেছে আমরা জানি আসিনা এবং তার ফ্যাসিস্টা এটা করেছে কাজে আমাদেরকে সোচ্চার হতে হবে এখনও শিক্ষা নিয়ে ষড়যন্ত্র চলছে এর জন্য আমাদেরকে রাজমতে ভূমিকা রাখতে হবে এ অবস্থিতি শুধু শেষ কথা বলতে চাই আমরা যদি একটি সমাজ বিপ্লবের স্বপ্ন দেখি সমাজ পরিবর্তনের স্বপ্ন দেখি তাহলে ইনসাফ লাগবে সেই ইনসাফের ভূমিকায় এই জাতিকে যদি কেউ নেতৃত্ব দেয় তাহলে আমরা স্পষ্ট করে বলতে পারি তার নাম বাংলাদেশ জামাত ইসলামী তার নাম বাংলাদেশ ইসলামী ছাত্রজীবী কাজে আমরা সেই প্রতিষ্ঠার আন্দোলনে রাজপথে থেকে নতুন যে ইতিহাস আমাদের সামনে হাত সানি দিয়ে ডাকে আমরা সেই জাতির আকাঙ্ক্ষা পূরণে সমৃদ্ধ বাংলাদেশে আমরাই নেতৃত্ব দিতে চাই আমরাই জাতি গঠন করতে চাই আমরাই এই ইতিহাস পরিবর্তন করে নতুন আরেকটি ইতিহাসের জন্ম দিতে চাই উপস্থিতি আজকে মব জাস্টিসের কথা বলা হচ্ছে বিচার বহির্ভূত হত্যার কথা বলা হচ্ছে যদি বিচার বহির্মিত হত্যার ইতিহাস সামনে আনা হয় হাসিনা এবং তার ফ্যাসিস্ট রেজিম তারাই আমাদের নেতৃবৃন্দুকে হত্যা করার মধ্য দিয়ে ইতিহাসে এক ন্যাক্টার ইতিহাস তারা রচনা করে গেছে কাজে আসুন আমরা সঞ্চার হই জাতি গঠনে আমরা ভূমিকা রাখি আপনারা যারা ব্যবসায়ী শ্রেণী আছেন আপনাদের প্রতি অনুরোধ রাখতে চাই ইনসাফ বিহীন কখনোই এদেশে শান্তি সমৃদ্ধি এবং দেশ গঠন হতে পারে না আমরা সেই ইনসাফের পক্ষে থাকতে চাই ইনসাফ কায়েমের আন্দোলনে সামনে থেকে আমরা ভূমিকা রাখতে চাই সকলকে অসংখ্য মৌরুকবাল আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ